এই জন্য সাহাবা ইকরামকে ১৩ বছর শুধু পিসা হয়েছে। ১৩ বছর শুধু কি হয়েছে? পিসা হয়েছে। এই পিসা খাইতে যাইতে রাজি হবে না, সে চমকিবে না। আমাদের হযরত মাওলানা মামুনুল হককে এখন ফিসা হচ্ছে, জেলে নিয়ে নিয়ে আমাদেরকে ফিসছে। শুধু কি করছে? কি লিগা? সামনে কাজ আছে, সুবহানাল্লাহ বলবেন না? সামনে মাহাদি আসবে, তোমরা হাত ধরতে হবে, সুবহানাল্লাহ বলেন। কি একটা রুটির জন্য কাঁদছি, রুটি রুটি রুটি। কি একটা আপেল ১৮ জনে ভাগ করে ইফতার করছে। ফিসতে কি লেগা? আরো ফিসতে হবে তোকে, আরো ফিসতে হবে, শুধু ইমান শক্ত করার জন্য। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। শুধু এভাবে সকাল সন্ধ্যা ঘুম থেকে উঠবেন আর যাইবেন আর খাইবেন আর ঘুমাইবেন আর বিড়ি খাইবেন আর পান খাইবেন আর চা খাইবেন আর এমনি জান্নাতে চলে যাবেন। কি তেমন না? এমনি জান্নাতে চলে যাবেন। কাজ আছে এখানে, কাজ আছে, কাজ আছে এখানে, কি আছে বলেন? জোয়ানরা এমনি এমনি বুঝেই জান্নাতে দৌড় দিবেন। এ বাপে আনবো, মার আনবো, বাপে আনবে, মার আনবে, আপনি শেষে অটো চালাইবেন, এভাবে আপনি জান্নাতে দৌড় দিবেন কি না? এভাবে দুনিয়া হবে না, আখিরাত হবে। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। রব্বুল আলামিন বলেন, তুমি চাই পুরুষ হও চাই মহিলা হও, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তোমার জীবনকে পবিত্র করে দিব, দুনিয়াতে এক সুন্দর এক জীবন তোমাকে উপহার দিব, আর আখিরাতে অনন্ত এক জীবন তোমাকে উপহার দিব। দুনিয়াতে দিবে হায়াত তয়্যিবা, আখিরাতে দিবে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে দিবে কি? এই জন্য আমাদের নুরানি বাচ্চারা দেখবেন কি পড়ে, প্রথম দিন গিয়েই পড়ে আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। বলেনি বলে না? আল্লাহ কারি বেলা হুজুর রহমতুল্লাহ আলাইহির কবরকে জান্নাতের টুকরো বানায় দেন। আপনাদের পাশেই তো বাড়ি। এটা প্রথম রাখলো কি বলে? হ্যাঁ, কারি বেলা হুজুর একদিন আমারে কয়, তোমরা কইবা যে আমি এই বাচ্চাদেরকে 40 হাদিস কেন মুখস্থ করাই? যদি খোদা না খাস্তা এরা দাওরা নাই পড়তে পারলো, এরা মুহাদ্দিস মুফতি নাই হইতে পারলো, কিন্তু দ্বীনের যেন মূল মূল কথাগুলো এদের মুখস্থ হয়ে যায়। আখলিস দীনাক বলেন, ইয়াকফিকাল আমালুল কালিলু, তোমার ইমানকে খাঁটি করো। বলেন, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। এজন্য জাদ্দিদু ঈমানাকুম, ইমানকে তাজদিদ করো, ইমানকে নবায়ন করো, ইমানকে নবায়ন করো, নামাজকে সুন্দর করো, ইমানকে নবায়ন করো, নামাজকে সুন্দর করো। বলেন, ইমানকে নবায়ন করো, নামাজকে সুন্দর করো। মাগিয়ে পরে অল্প সময় এক মুফতি সাহেব কথা বলতেছিলেন, তার 5 মিনিটের কথা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। বুঝেছিল কে জানি কথা বলছিল, কে কই, আপনি নিচে বসে। আল্লাহ কবুল করে, আল্লাহ কবুল করে। ইমানকে কি করো? ইমানকে নবায়ন করো, ইমানকে খাঁটি করো। ইমানের প্রশ্নে কোনো আপোষ নাই। বলেন, ইমানের প্রশ্নে কোনো কি নাই? বলেন, ইমানের একটা শর্ত হলো আল-ওয়ালা, একটা শর্ত হলো আল-বারা। একটা শর্ত হলো আল-ওয়ালা, ইমানের একটা শর্ত হলো আল্লাহর জন্যই ভালোবাসা, একটা হলো আল-বারা, আল্লাহর জন্যই ছেড়ে দেওয়া। আল্লাহর জন্যই ভালোবাসা, আল্লাহর জন্যই ঘৃণা করা। বলেন, আল্লাহর জন্যই ভালোবাসা, আল্লাহর জন্যই ঘৃণা করা। ইহুদিকে ঘৃণা করি আল্লাহর জন্য, অমুসলিমকে ঘৃণা করি আল্লাহর জন্য, আর মুমিনদেরকে ভালোবাসি আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলেন। বেনামাজিকে আমি কলিজা থেকে ঘৃণা করি, আল্লাহর কসম, বেনামাজিকে আমি কলিজা থেকে ঘৃণা করি। আমরা ঘৃণা করেন না, কইলেন না যে হ্যাঁ বেনামাজিকে মহব্বত করেন? হ্যাঁ, দেখেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাহ ওয়া হুম রাকিউন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের বন্ধু হবে কে? তোমাদের বন্ধু হবে আল্লাহ, তোমাদের বন্ধু হবে রাসূল। আমাদের বন্ধু হবে কে? আল্লাহ। এবং আমাদের বন্ধু হবে কে? আল্লাহ রাসূল। এবং ওই সমস্ত মুমিনিন আমাদের বন্ধু, যারা নামাজ পড়ে, যারা যাকাত দেয়, যারা জামাতের সাথে নামাজ পড়ে। সুবহানাল্লাহ। মাওলানা বিশ্বাস করেন, আমার মনে হয়েছে যেন এই আয়াত আমি আর জীবনে পড়ি নাই। আমার কাছে এরকম লাগতেছে যে আমি ছিলাম কোথায়। নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা নামাজকে আমার বন্ধুত্বের মাপকাঠি বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আজীব না? নামাজকে আমার বন্ধুত্বের কি? আমি কিন্তু সূরা মায়েদা পড়াইছি, আমি টুমচুর মাদ্রাসা সূরা মায়েদা পড়াইছি, কিন্তু এটা মনে হয় যে আমার আজকে হল হইল, এই 2-4 দিনের মধ্যে আমার ফিলিস্তিনের মাসালা এটা হল হইল। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু, তোমাদের বন্ধুকে আল্লাহ, তোমাদের বন্ধুকে রাসূল। আচ্ছা, আহলে কোরআনরা যখন বলে রাসূলের হাদিস লাগবে না, তখন রাসূলের কাছে কেমন লাগে? তখন আল্লাহর কাছে কেমন লাগে? কি বলে এসব? ওর তারপর আবার 13 লক্ষ ফলোয়ার আছে।
হ্যাঁ, তো 13 লক্ষ না 13 কোটি হইলে আমগো কি? তুই নিজেও জাহান্নামে যাবি, যারা ফলোয়ার করবো তারাও জাহান্নামে যাবে, যারা ফলো করবো তারাও জাহান্নামে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। বন্ধু কে হবে? আল্লাহ। আর কে? রসুল। ছোটরা বলো, তোমরা বলো, বয়স যারা বয়স আমাদের থেকে কম আছো তোমরা বুঝে বলো। আমি তোমাদের দুনিয়া সাজাতে চাচ্ছি, আখিরাত সাজাতে চাচ্ছি। আমাদের বন্ধু কে এবং আর কে এবং কে? ওই সমস্ত মুমিনিন যারা নামাজ পড়ে, যারা যাকাত দেয়, যারা জামাতে নামাজ পড়ে। ওই লোককে বন্ধু বানানো যাবে না যে নামাজ পড়ে না। কি বলছি বলেন? আমি তো নতুন থিংস, নতুন চিন্তা আল্লাহ আমার কলেজে দিয়ে দিছে। বেনামাজিকে কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, বেনামাজির ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, বেনামাজির ভাইয়ের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, বেনামাজির শালার কাছে শালি বিয়ে দেওয়া যাবে না। কি লিগা? এ আয়াতের খেলাফ। আজীব না? না, বেনামাজির সাথে আত্মীয়তা করা যাবে না। বলেন কি বলছি বলেন না, বুঝে বলেন। আল্লাহর কাছে বেনামাজি মানুষই না। বলেন কি বলছি বলেন? বেনামাজি মানুষই না। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আল্লাহ তাআলা বলেন মানুষ শুধু তারা জিকির থেকে গাফিল হয় না যারা, নামাজ থেকে গাফিল হয় না যারা, যাকাত থেকে গাফিল হয় না যারা, আখিরাতকে ভয় করে যারা, এদের বাইরে কাউকে আল্লাহ মানুষে বলে না। বুঝতেছেন কিছু? কি বলে, কি বলছে বলে? মানুষ কয় না, কন না। এটা কুত্তা তো হইতে পারে, শুয়ার তো হইতে পারে, বিড়াল তো হইতে পারে, মানুষ না। বলেন যে ইমান আনে না, বলেন যে ইমান আনে না, ইমান আনার পরে যে নামাজ পড়ে না, যাকাত দেয় না, আখিরাতকে ভয় করে না, আল্লাহ কয়টা মানুষ না। ওয়াজ শক্ত হয়ে গেছে। আল্লাহ কয়টা কি না? তো আমরা দেখতেছি আজকে মানুষ, আমরা দেখতেছি সাহেব, লেকিন রব দেখে মানুষ না। রব দেখে কি না? রব মানুষ কাকে দেখে? চার গুণে গুণী যারা, জিকির থেকে গাফেল হয় না যারা, নামাজ থেকে গাফেল হয় না যারা, যাকাত থেকে গাফেল হয় না যারা, আখিরাতকে মনে রাখে যারা। বলেন, মুখস্থ করেন। এক নাম্বার, জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে গাফেল হয় না। দুই নাম্বার, নামাজ থেকে গাফেল হয় না। তিন নাম্বার, যাকাত থেকে গাফেল হয় না। চার নাম্বার, আখিরাতকে ভুলে না। আচ্ছা, সারাদিন ফেসবুকে থাকে কারা? নামাজিরা।
আর আল্লাহকে ভুলে যায় যারা, বলে আখিরাতকে ভুলে যায় যারা। চায়ের দোকানে টেলিভিশনের সামনে বসে থাকে কারা? আপনার বুঝি মনে হয় এরা মানুষ। আপনি তো দেখতেছেন কতগুলো মানুষ বয়ে রয়েছে, আসমান আল্লাহ দেখতেছে শুয়োর আর কুত্তা বয়ে রয়েছে। ওইদিকে আজান হয়, ওইদিকে সে চায়ের দোকানে বসে আছে। এরকম মানুষ এদেশে আছে না নাই? তো এদেরকে আল্লাহর কাছে কি মনে হয়? মানুষ? আরে না, মানুষ না, এটা মানুষ নামের পায়জামা। আরে বলেন এটা পায়জামা, মানুষ না। বলেন এটা কি? এটা পায়জামা, এটা মানুষ হয় কেমনে? শুয়োর আর কুত্তার মধ্যে আর তার মধ্যে পার্থক্য হলো সে পায়জামা পিনছে, ওরা পায়জামা পিনতে না, এর দূর। এই জন্য এরা এখন হাফ প্যান্ট পিনতে। এটা এখন কি পিনতে?